যে কোনো মুহূর্তে নদীর বাঁধ ভেঙে গোটা গ্রাম ভেসে যেতে পারে, এই আতঙ্কেই দিন কাটান উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। বৃহস্পতিবার মধ্যরাত্রে গ্রামবাসীর সেই আতঙ্কই প্রায় সত্যি হয়ে দাঁড়ায়। রায়মঙ্গল নদীর স্কুলবাড়ি ঘাটের বাঁধের প্রায় তিনশো ফুট চলে গেছে নদীগর্ভে। যে কোনো মুহূর্তে নদীর জলে প্লাবিত হতে পারে গোটা গ্রাম। একের পর এক প্রাকৃতিক বিপর্যয়ে নদীর বাঁধ ভেঙে সুন্দরবন সংলগ্ন সাহেবখালীর রমাপুর সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বারবার। অথচ উন্নয়নের নামে এখানেও চলছে দুর্নীতি। গ্রামবাসীর কথা ভাবছেই না প্রশাসন, আর এমনটাই দাবি গ্রামবাসীদের।
এই যাতে এক লাখ টাকা বাজেট হচ্ছে, কুড়িটা এক লাখ টাকার বাজেট হচ্ছে আর কুড়ি টাকার কাজ করতেছে। আর মধ্যে আমরা জনগণ ওই নদীর রাস্তায়।
আমরা খুব দুর্দশার ভিতরে এখানে বসবাস করি। রিসেন্টলি কাল গত ভোর থেকে এখানে একটা ভাঙন উঠে এসছে। সেই ভাঙনে আমাদের সাহেবখালী অঞ্চলের প্রধান আশুতোষ কামিলা খুব তৎপরতার সহিত সমস্ত নদীর পাশে সাহেবখালী অঞ্চলের রায়মঙ্গল নদীর পাশে স্কুল বাড়ি ঘাটে।
এই বারবার ভেঙে যাচ্ছে, আমরা তো রাত্রে ঘুমোতেও পারি না ভয়তে ভয়তে। রাত্রে শুধু আতঙ্ক, এই দেখো কখন ভেঙে যাচ্ছে, এই দেখো কখন ভেঙে যাচ্ছে, কখন কি করবো সেইটাই আমরা ভাবতে পারি না। রাত্রে ঘুমও হয় না ভালো করে।
বাঁধ ভাঙনের খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছান সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা। ইরিগেশন দফতর তড়িঘড়ি নদীর বাঁধ সারাইয়ের কাজ শুরু করে দিয়েছে বলে জানিয়েছেন তিনি।
আমি রাত চারটের সময় ফোন হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে চলে আসি। চলে আসার সঙ্গে সঙ্গে আমি এমএলএ, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, ইরিগেশন ডিপার্টমেন্টে যাবতীয় যারা ছিলেন আমি তাদের কাছে ফোনাফোনি করি। ফোনাফোনি করার পরে ওনারা তৎপরতার সঙ্গে এখানে মানে এজেন্সিকে পাঠিয়ে দেন এবং এখন আপাতত কাজ চলছে। তিনশো ফুটের মতো নদী ভাঙনে বাঁধ বেরিয়ে গেছে, বাঁধ ভয়াবহ পরিস্থিতি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সঙ্গে এখানে কাজ চালাচ্ছে।
নদীর চরে বাস মানেই সেই ঘর ভাঙবে, ভেসে যাবে সব, আবার নতুন করে তৈরি করতে হবে ঘর। আর এটাই যেন জীবনযাপনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালীর গ্রামবাসীদের। এভাবে কতদিন, কতবার ঘর ভাঙবে, কতবার ভেসে যাবে সবকিছু, কবে থেকে রাতের ঘুমটা নিশ্চিন্তের হবে, আর ভয় থাকবে না ঘর হারা হবার? এরকম একগুচ্ছ প্রশ্নের উত্তরের অপেক্ষায় প্রশাসনের দিকে তাকিয়ে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। হিঙ্গলগঞ্জ থেকে প্রবীর মণ্ডলের রিপোর্ট, News Time.